বাংলাদেশের সিলেট, সুনামগঞ্জ ও কুড়িগ্রাম সহ উত্তর পূর্বাঞ্চলের জেলাগুলোর কিছুদিন পর পর হওয়া বন্যার পেছনে অতিবৃষ্টির বাইরে আরও কয়েকটি কারণ লক্ষ্য করেছেন গবেষকরা। এই বছর এ নিয়ে তৃতীয় দফায় বন্যার কবলে পড়েছে এসব জেলা। নদী গবেষকরা বলেছেন, এবারের এরকম আকস্মিক বন্যার পেছনে ভারতের আসাম ও মেঘালয়ে অতিবৃষ্টি একটি বড় কারণ। সুনামগঞ্জ জেলার সীমান্ত থেকেই ভারতের মেঘালয় চেরাপুঞ্জি এলাকা শুরু হয়েছে। ফলে সেখানকার পানি সরাসরি বাংলাদেশের হাওরে এসে মিশে ভৈরব বা মেঘনা নদী হয়ে সাগরে চলে যায়। এই বন্যার পেছনে চেরাপুঞ্জির এই প্রবল বৃষ্টিপাতকে প্রধান কারণ বলে মনে করছেন বিশ্লেষকরা। চেরাপুঞ্জিতে যখন বৃষ্টি হয় তখন সেটা ছয় থেকে আট ঘন্টার ভেতর তাহিরপুরে চলে আসে, কিন্তু সেখানে এসে পানি দ্রুত নামতে পারে না, তখন সেটা আশেপাশে ছড়িয়ে পড়ে বন্যা তৈরি করছে। তাছাড়াও গবেষকদের মধ্যে এই বন্যা হওয়ার পেছনে আরও কয়েকটি কারণ রয়েছে বলে মনে করেন। সেগুলো হচ্ছে ফসলি জমি ভরাট, নদী নালা ভরাট এবং সেসব অঞ্চলে ঘরবাড়ি নির্মাণ করায় পানি দ্রুত নিষ্কাশন হতে পারে না, যার ফলে বন্যার কবলে পড়তে হচ্ছে সিলেট, সুনামগঞ্জ ও কুড়িগ্রামবাসীকে। সিলেটের বন্যা সম্পর্কে চুনারুঘাটের নবনির্বাচিত এমপি ব্যারিস্টার সুমন সংসদে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলেন,
আমি সিলেটের মানুষ, আমার সিলেটে আমি যখন বক্তব্য রাখতেছি লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী। আমি আপনাদের আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি রাখতে চাই, একটা হাইড্রোলজিক্যাল একটা রিসার্চ করেন। আমাদের এই পানি আগে কখনো বন্যা হইতো না, এইরকম বাইশের বন্যা, চব্বিশে বন্যা, আমরা একেবারে দেবে গেছি পানির নিচে। মাননীয় স্পিকার, এইটা জানা দরকার যে আমাদের এই ভারত থেকে আসা পানি কোথায় কোথায় বাধা পড়ে, এইটা দেখতে হবে মাননীয় স্পিকার। অনেকে সন্দেহ করে মিঠামইনের রাস্তাও আমাদের এই দুর্ভোগের কারণ, যদি হয় এইটারও মডিফাই করতে হবে, কারণ একটা জেলারে আপনি সৌন্দর্য দিয়ে আরেকটা জেলা ডুবাই দিতে পারেন না মাননীয় স্পিকার। আমি হাইড্রোলজিক্যাল স্টাডি এবং এই স্টাডির ফলাফল আমাদের সামনে নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি মাননীয় স্পিকার।